নমস্কার, the report এ স্বাগত। কবিকে ধার করেই এ প্রতিবেদন শুরু হতে পারে। আজ মুখোমুখি দাঁড়িয়েছে দুটি দল। কোন দিক সাথী, কোন দিক বেছে নিবি তুই? হ্যাঁ, ঠিক এমন পরিস্থিতি আজ বিশ্বজুড়ে, যার বাইরে নয় আমাদের রাজ্য বা সোদপুরও। যেদিকে তাকাবেন প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে গাছ কেটে জলাশয় বুজিয়ে তৈরি হচ্ছে কংক্রিটের জঙ্গল, যেগুলিকে বলা হচ্ছে আমার আপনার স্বপ্নের ইমারত। অথচ ওই স্বপ্নের ইমারতগুলি যে আমাদের বিপদের একেবারে শেষ সীমানায় পৌঁছে দিয়েছে, আমরা সব বুঝেও কিছু বুঝছি না। আমাদের এই নৈশব্দ ওদের শক্তিশালী করছে। আর এরই বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে আসছে গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটি। তাদের প্রতিরোধে ইতিমধ্যেই পানিহাটি পৌরাঞ্চলের একাধিক জলাশয় রক্ষা পেয়েছে, কিন্তু বেড়েছে জলাশয় ভরাটের প্রবণতা, একই সাথে মহাদ্রুম বিনাশের অপচেষ্টাও। তারই প্রতিবাদে এদিন APDR পানিহাটি শাখার উদ্যোগে গোটা পূর্ব পানিহাটি জুড়ে চলল প্রচার অভিযান। কারণ একমাত্র সাধারণ মানুষ সচেতন হলেই বিশ্ব উষ্ণায়নের এই বিশ্বব্যাপী সমস্যা থেকে মুক্ত হতে পারে জীবন। আমরা কবি সুকান্ত ভট্টাচার্যকে উচ্চারণ করে ছেড়ে যেতে পারি এ ভুবন, চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে এ পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার।
আমাদের আমরা দীর্ঘ তিরিশ বছরের উপর যাবৎ আমরা জলাভূমি এবং জলাশয় রক্ষায় এবং বিপন্ন পরিবেশকে আমরা বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার জন্য গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি APDR পানিহাটি শাখা আমরা দীর্ঘদিন যাবৎ পরিবেশ রক্ষার আন্দোলন চালাচ্ছি এবং সব বিভিন্ন সমা সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে রয়েছে। আপনি অবগত আছেন যে গত বছর আমরা চণ্ডীতলার ইটখোলার একান্ন কাঠার যে ইটখোলার পুকুরটা আপনাদের চ্যানেলেও দেখানো হয়েছিল এবং বিভিন্ন ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন যে লিডিং নিউজ পেপার সেখানটায় এটা প্রকাশিত হয়েছে যে আমরা হাইকোর্টের রায় একান্ন কাঠার পুকুরটাকে আমরা পুনরুদ্ধার করতে পেরেছি এবং আরও বারোটা জলাশয়কে পুনরুদ্ধার করার জন্য আমাদের হাইকোর্টের রায় এসছে। শুধু তাই নয়, হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ তারা একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করে দিয়েছে উচ্চ পর্যায়ের। সেখানে রয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক, উত্তর চব্বিশ পরগনার জেলা জজ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনার। হ্যাঁ বলবো, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট তারা এখানে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কোনো রকমের জলাশয় বা জলাভূমি যদি ভর্তি হয় আপনারা স্থানীয় মানুষের সঙ্গে আলোচনা করে সেটা পুনরুদ্ধারের ব্যবস্থা করবেন। আপনাদের জানাই, সম্প্রতি বাইশ পাঁচ দু হাজার চব্বিশ ভোটের কয়েকদিন আগে আমাদের একটি জলাশয়কে পুনরুদ্ধার করার জন্য মাননীয় হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি একটা রায় দিয়েছেন যে জেলা শাসককে, যে জেলা শাসক যে ছ মাসের মধ্যে ওই যে যে জলাশয়টার উপরে মামলাটা হয়েছে সেই জলাশয়টিকে পুনরুদ্ধার করতে হবে, আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে, দিয়ে রিপোর্ট করতে হবে। কোনো রকম দীর্ঘসূত্রিতা চলবে না এবং এই জলাশয়টিকে পুনরুদ্ধার করে আবার জনগণের কাছে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। আমরা এরকম অ্যানালগাস হিয়ারিং নিয়ে আরও বারোটা জলাশয়ের জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন লাহাবাগানে তপন কুমার দাস বা তপুদা, তিনি বিশিষ্ট পরিবেশবিদ, একা লড়াই করে লাহাবাগানের তিনটে জলাশয় রক্ষা যাতে পায় তার জন্য হাইকোর্টের অনুকূল রায় পেয়েছে এবং পানিহাটি পৌরসভাকে নির্বাচনের আগে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে বলেছে যে কেন জলাশয় ভর্তি করে ওইটা পুনর্খনন করা, জলাশয় ভর্তি করে কেন এই বহুতল নির্মাণ করা হলো। আমাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার সতেরো সালে বাইশ চার দু হাজার সতেরোতে যে গেজেট নোটিফিকেশান দিয়েছে তাতে পৌরসভা হচ্ছে সমস্ত জলাশয় রক্ষার দায়িত্বে, অর্থাৎ ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্টের দায়িত্ব হচ্ছে পৌরসভা। কিন্তু পৌরসভাকে আমরা চারবার পাঁচবার ডেপুটেশন দিয়েছি। আমরা পাঁচই জুন গত বছর, বাইশে ডিসেম্বর, আমরা আটই এপ্রিল, তার আগে মে মাসে আমরা গত বছর তিনবার, এবার দুবার আমরা হাইকোর্ট পৌরসভাকে ডেপুটেশন দিয়েছি। পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে প্রতিটা জলাশয়ের কাছে আমরা একটা করে নোটিশ লাগিয়ে দেবো যাতে জলাশয়, কিন্তু তারা একবার দুবার লাগানোর পরে তাদেরই মদতপুষ্ট দুষ্কৃতীরা তারা সেই নোটিশ ছিঁড়ে ফেলেছে। ও সোনাই নদীকে দেখুন, সোনাই নদী ভর্তি করছে, সোনাই নদীর পিছন থেকে চণ্ডীতলার চণ্ডীতলার খোসদের যে পুকুরটা রয়েছে নীল টিন দিয়ে ঘেরা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কোনো বিতর্কিত জমি ওরকম নীল টিন দিয়ে ঘেরা যাবে না, কিন্তু যারা এখানটায় এই জমি কিনেছে তারা অর্ধেকের বেশি জলাশয়টা ভর্তি করে তারা নীল টিন দিয়ে ঘিরেছে। আমাদের দাবি ওই নীল টিন অবিলম্বে খুলতে হবে এবং যে জলাশয়টা তারা বেআইনিভাবে ভর্তি করেছে সেটা পুনর্খনন করতে হবে। কারণ ইনল্যান্ড আমাদের ওয়েস্ট বেঙ্গল যে ফিশারিজ, স্টেট ফিশারি, তারা দু হাজার সতেরো সালে জেসিবি আটক করে তারা ওর উপরে মামলা করেছে এবং যে কমল দাস যে ওখানটায় ওই করছিল তার এগেনস্টে পর্যন্ত এফআইআর করেছে। এবং আপনারা জানবেন জামিন অযোগ্য অপরাধ, এই জামিন অযোগ্য অপরাধ থাকা সত্ত্বেও কিন্তু একের পর এক শুধুমাত্র মুনাফার লোভে, রাষ্ট্রের কোনো মঙ্গল নয়, মানুষের কোনো উন্নতির জন্য নয়, শুধুমাত্র জলাশয়গুলো ভর্তি করে তাতে বহুতল নির্মাণ করে শয়ে শয়ে কোটি টাকা তারা রোজগার করবে। আপনি জানেন, আপনি নিজেও ইয়ের বাসিন্দা, মহাজাতিতে আট নম্বর ওয়ার্ডে একের পর এক জলাশয় ভর্তি হয়ে চলেছে। সাবিত্রী স্কুলের পিছনে দুটো জলাশয়, সোদপুর ক্লাবে কেয়ার মোড়ের পাশে যে বিখ্যাত জলাশয়টা যেটা চণ্ডী গাঙ্গুলির পুকুর বলে পরিচিত, সেটাকে ভর্তি করার জন্য উদ্যোগ নিয়েছিল, কিন্তু APDR সর্বাত্মকভাবে লাফিয়ে পড়াতে ঝাঁপিয়ে পড়াতে ওই উদ্যোগ আপাতত বন্ধ রয়েছে। কিন্তু প্রমোটাররা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, কারণ বিরাট টাকা অঙ্কের টাকা মুনাফা। এবং আমরা তাই দাবি করছি জলাশয় ভর্তি করা অবিলম্বে বন্ধ করতে হবে। সোনাই নদীর যে জলাশয়গুলো ভর্তি হয়েছে তাকে ফিরিয়ে দিতে হবে এবং যেগুলো পুনর্খনন করতে হবে যে জলাশয়গুলো হাইকোর্টের রায় মেনে এবং গেজেট নোটিফিকেশান মেনে, এবং প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহার বন্ধ করতে হবে, গাছ কাটা বন্ধ করতে হবে, পরিবেশের অন্যান্য বিষয়গুলো। আমরা আজকে এই দাবিতে গোটা পূর্ব পানিহাটির বিভিন্ন ওয়ার্ডে ঘুরব এবং আগামী তেইশে জুন লোকসংস্কৃতি ভবন থেকে আমাদের এই পদযাত্রা পশ্চিম পানিহাটিতে ঘুরবে। সংবাদ মাধ্যমকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের কোনো প্রচার নয়, আমাদের কোনো ক্ষমতার কোনো লোভ নেই। আমরা নিজেদের সামান্য অর্থ আমাদের সাথীদের কাছ থেকে নিয়ে আমরা এই পরিবেশ রক্ষার আন্দোলনে নামাই, অক্লান্ত পরিশ্রম করছি যাতে আমাদের এই বিপন্ন পরিবেশটা রক্ষা পায়। কারণ মনে রাখবেন, এই পৃথিবীটা কিন্তু একটাই, এখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল সবাই কিন্তু এখানেই থাকতে হবে। এই এইটা যদি বিপর্যস্ত হয়, এটা যদি ধ্বংসের দোরগোড়ায় চলে যায়, তাহলে কিন্তু আমরা কেউ রক্ষা পাবো না। সবচেয়ে শেষ করবো আমি একটি কথা দিয়ে, যে আমরা এই বসুন্ধরা, এই পৃথিবীটা কিন্তু আমাদের উত্তরাধিকার সূত্রে ধার পাইনি। আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে, আমাদের উত্তর পুরুষদের কাছ থেকে আমরা এই পৃথিবীটাকে আমরা ধার নিয়েছি। আমরা উত্তরাধিকার সূত্রে পৃথিবী পাইনি, আমাদের শিশুদের কাছ থেকে এই পৃথিবীটা ধার নিয়েছি। আমাদের এটা কমিটমেন্ট, আমাদের এটা অঙ্গীকার, তাদেরকে আমরা এই সবুজ পৃথিবীটা ফিরিয়ে দেবো। এই জন্য তা যদি না হয়, ওরা কিন্তু আমাদের দিকে যে রক্তচক্ষু নিয়ে তাকাবে যে তোমরা আমাদের জন্য বাসযোগ্য পৃথিবী করে যাওনি, তোমাদের লোভের লালসায় এই পৃথিবী ঝলসে যাচ্ছে, আগুন ঝলসে যাচ্ছে। একটাও জলাশয়, একটাও পুকুর তোমরা বা রাখোনি যে আমরা একটু নিবিড় মৎস্য চাষ দেখব, আমরা একটি প্রাকৃতিক সৌন্দর্য দেখব। সব গাছ তোমরা কেটে ফেলেছো, আমাদের ছায়া তোমরা কেটে নিয়েছো। আমরা যশোর রোডের যে বিখ্যাত যে সবুজ গাছের সরণি, সেই সবুজ গাছের সরণি তোমরা কেটে ফেলেছো। তোমাদের একটাই লোভ ছিল, কি করে ব্যবসায়ীদের, কি করে প্রমোটারদের, মুনাফাবাজদের কি করে পয়সা রোজগার করতে হয়।
সোদপুর থেকে চন্দন সেনগুপ্ত, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।